আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে ফজর ও মাগরিবের নামাজের পরে পড়ার জন্য বিশেষ কিছু আমলের কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ আমলগুলো খুবই সংক্ষিপ্ত খুবই ছোট কিন্তু গুরুত্ব ও সওয়াবের দিক থেকে অনেক বেশি প্রিয় দর্শক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না তাই অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রসুল সোল্লাহু আল্লাহসাল্লামের সুন্নত অনুযায়ী হয় তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং সবাবযোগ্য হয় আল্লাহতালা বান্দার জন্য এর সব কিছু পূর্ণময় করে দেন তো অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর বরকতময় ও সুশৃঙ্খল হয় আল্লাহর রসুলসাল্লু আলাহ বলেন প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে যে ব্যক্তি ওইগুলো পরে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না সুবাহ সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার প্রিয় দর্শক বড় দুঃখের বিষয়ে আজকাল যদি আপনি মসজিদে একটু দেখেন তাহলে দেখবেন মানুষ সালাম ফিরানোর সাথে সাথে কীভাবে তাড়াতাড়ি বাড়িতে যেতে পারে এর জন্য ব্যস্ত থাকে কীভাবে মসজিদ থেকে বের হতে পারে সেজন্য ব্যতিব্যস্ত থাকে প্রিয় দর্শক প্রত্যেক ফরজ নামাজের পরে যে বিশেষ কিছু আমল রয়েছে যা হাদিস দ্বারা প্রমাণিত সেগুলোর কথা আমরা ভুলেই গিয়েছি সেগুলোতে যে কত কল্যাণ রয়েছে কত বরকত রয়েছে আমাদের জন্য কত লাভ রয়েছে সে কথা আমরা অনেকেই জানি না ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা দোয়ার জন্য রাসুল করিম সাল্লাল্লাহু আলহি আমাদেরকে কত তাগিদ দিয়ে এই আমলগুলো করার নির্দেশ দিয়েছেন দর্শক তার মধ্যে সর্বপ্রথম আমলটি হল রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি প্রত্যেক ফরজ নামাজ শেষে অর্থাৎ সালাম ফিরানোর সাথে সাথে তিনি তিনবার পড়তেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এভাবে তিনি তিনবার আস্তাক ফিরুল্লাহ পড়তেন সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার দুই শত বাইশ নম্বর দুই তারপর যে আমলটি করতেন সেটি ছিল ওয়ামিন ওয়ামিনকাসাল্লাম তাবা রক্তা ওয়াল ইকরাম এই দোয়াটি তিনি পড়তেন হাদিসটি রয়েছে সহি মুসলিম শরীফে হাদিস নম্বর এক হাজার দুই একুশ নম্বর তিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রত্যেক ফরজ নামাজের শেষে তিনি 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবর অথবা তিনি 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবর এবং সর্বশেষে তিনি একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া হামদু ওয়াহুয়া আলা উল্লি কদির এই দোয়াটি পড়তেন এই হাদিসটি রয়েছে সহি মুসলিম শরীফে হাদিস নম্বর এক হাজার দুইশত চল্লিশ প্রিয় নবী সাল্লু বলেন কোন ব্যক্তি যদি এই তাসবিগুলো পাঠ করেন প্রত্যেক ফরজ নামাজের শেষে আল্লাহতাল্লাহ তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন যদিও তার সমুদ্রের ফেনা রাশির মতো হয় অর্থাৎ যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণ হয় তবুও আল্লাহতাল্লাহ তার গুনাহসমূহ মাফ করে দেন সুবাহ নম্বর চার করিম সাল আলহাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পূর্বে আয়তুল কুরসি পবিত্রকুর আনের সুরতুল বাকারার দুইশত ২৫৫ পঞ্চান্ন নং আয়াত প্রিয় দর্শক আবারও বলি পবিত্রকুর আনের সুরাত বাকারার দুইশত ২৫৫ পঞ্চান্ন নং আয়াত যেটি পবিত্রকুর আনের সবথেকে ফজলতপূর্ণ আয়াত আয়তুল কুরসি রাসুল করিম সাল্লু আলহ্লাম বলেন কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের শেষে একবার আয়তুল কুরসি পাঠ করে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না অর্থাৎ আমরা বুঝতে পারি তিনি মারা গেলেই জান্নাতে প্রবেশ করবেন সুবাহানুল্লহ সুবাহানুল্লহ হাদিসটি রয়েছে নাসাই শরীফে হাদিস নম্বর নয় তাবরানি শরীফ হাদিস নম্বর সাত নম্বর পাঁচ যে ব্যক্তি ফজর মাগরিবের নামাজের পর সাতবার মিনান্নার পাঠ করবে আবারও বলি যে ব্যক্তি ফজর ও নামাজের পর সাতবার পাঠ করবে সে ব্যক্তি সেদিন অথবা রাতে মারা গেলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন এই হাদিসটি রয়েছে আবু দাউদ শরীফে হাদিস নম্বর পাঁচ হাজার আশি সুবাহ প্রিয় দর্শক একটু তো এই আমলগুলো কতটা গুরুত্বপূর্ণ আমল একজন মুসলিম উম্মার জন্য তারপরে নম্বর ছয় সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে অর্থাৎ সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার এই প্রত্যেকটি সুরা আপনি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করবেন রসুলুল্লাহ সাল্লু আলহ্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুরই দরকার হবে না অর্থাৎ এই সুরোগুলোর মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো পাঠ করলে আপনার অন্য কোনো দোয়া পাঠ করার প্রয়োজন পড়বে না নম্বর সাত দরুদ শরীফ পাঠ করা দশবার ফজর ও মাগরিবের নামাজের পরে যে ব্যক্তি দশ বার করে প্রত্যেক দিন শরীফ পাঠ করবে দর্শক আমি আপনাদেরকে বলবো যে নামাজের যে শরীফটি আপনারা পড়েন অর্থাৎ দুরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন যদি আপনার মুখস্থ না থাকে তাহলে আপনি অন্য যে কোনো পড়লেও হবে যেমন সবচেয়ে ছোট দুরুদ সল্লু আলাইহিসাল্লাম এটি পাঠ করলেও আপনার দূরত আদায় হয়ে যাবে কিন্তু সবচেয়ে উত্তম দুরুদ হবে দুরুদে ইব্রাহিম পাঠ করা রাসুল করিম সল্লু আলহিস্লাম বলেন যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দশ বার করে দুরুদ শরীফ পাঠ করবে কেমতার দিন সে আমার সাফা আত লাভ করবে সেবাহান্লা অষ্টম নম্বর আমল দশক খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন নম্বর আটে যে আমলটি রয়েছে যে দুয়াটি আপনাদের কাছকে বলতে যাচ্ছি সেটি হল রদি তুবিল্লাহি রব্বৌ ওয়াবিল ইসলামী দিনাউ ওয়াবি মোহাম্মদ দিন নবি ইয়ৌ ওয়াসূলা সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম এই দুয়াটির অর্থ হচ্ছে এই দুয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহকে রব হিসেবে ইসলামকে দিন হিসেবে এবং মোহাম্মদ সাল্লাল্লাফ আলাইহিসাল্লামকে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট প্রিয়নবিসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেন কোন ব্যক্তি যদি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি তিনবার পাঠ করে আমাদের রসুল করিম সাল্লু আল্লাহ কেয়ামতের দিন তাকে হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহানুল্লাহ তারপরে প্রিয় দর্শক আজকের ভিডিও সর্বশেষ আমলটি হল রাসুল সাল্লু আল্লাহ বলেন যে ব্যক্তি দৈনিক একশতবার বলে সুবাহান্লাহি ওয়াবি হামদিহি শুধুমাত্র এইটুকু বলে সুবাহানি ওয়াবি হামদিহি যে ব্যক্তি এটি এক শতবার বলে প্রতিদিন রসুল উল্লাহ সাল্লু আল্লাহ বলেন তার পাপগুলো মুছে ফেলা হয় যদিও তা সাগরের ফেনারাশি সমান হয়ে থাকে সুবাহান এই হাদিসটি রয়েছে বুখারি শরীফে হাদিস নম্বর ছয় মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার দর্শক আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে এগুলো যদি আপনি করেন তাহলে আল্লাহ অনেক সবের ভাগিদার হতে পারবেন এই ছিল আমাদের আজকের ভিডিও এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলবাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব আলিন আমাদের সকলকে পরিপূর্ণ সহি এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন